হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি
অবিসর সিনেমা হল রয়েছে। আমি এই গানটা মাঝে মাঝে ভুলে যাই, একটু গানটা মনে করে দেবেন, ঠিক আছে? আপুর কাছ থেকে শুনে নেবো, মানে সবাই সামনে সবাই আপুরা বসে আছে, তাদের কাছে শুনে নেবো।
হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
সবাই হাত তুলে নাও সবাই।
আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
সবাই হাত তুলে নাও সবাই। আরে ভাই, একদিন গেলাম সিনেমা দেখতে, আর রিক্সা থেকে নেমে দেখি এক সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। আজকে সবাই সুন্দরী আপুরা সামনে বসে আছে, তাই না? তখন দেখি সেই মেয়েটির চোখে আমার চোখ পড়েছে। এই লাইটের জন্য আমাদের আপুদের দেখাও যায় না।
আরে হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
আর ভাই, হলে কোনো টিকিট নাই, ব্ল্যাকে 10 টাকা টিকিট, 20 টাকা টিকিট নিয়ে কোনো রকম ভিতরে গিয়ে ঢুকলাম। ভিতরে গিয়ে দেখি আমার পাশের সিটে সেই মেয়েটি আমার পাশেই বসেছে।
আরে হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
আর ভাই, সিনেমা আরম্ভ হয়ে গেল। রাজ্জাক সাবানা যখন প্রেমে হাবুডুবু খাচ্ছিল, আসুন সবাই মিলে একটু প্রেম করে আসি। এদিকে আমাদের সবার মনে ধূপতাপ শুরু হয়ে গেল। আহা গো, আমরা সবাই যদি প্রেম করতে পারতাম। তখন দেখি পাশে বসা সেই মেয়েটি আমাকে কি করেছে, আপনারা কি করেছে, চিমটি মেরেছে।
আরে হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
আরে ভাই, আমি মেয়েটিকে বললাম, তোমার নাম কি? নাম কি? একটু আগে এত সুন্দর গান করে গেলেন। মেয়েটি বলল, রিয়া মণি। এখন সে কিন্তু সুন্দর হাসি পারে না, অনেক কিছু জানে, সে কিন্তু এখন গানও গায়। তখন দেখি সেই মেয়েটা একটা ফোকলা দাঁতে গান গেয়েছে।
আরে হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে।
আর ভাই, সিনেমা শেষের পথে রাজ্জাক ভিলেন যখন ধূপধাপ মারপিট, এদিকে সাবান এসে রাজ্জাককে বলছে, আমি তোমার চিরদিনের সাথী। আগো, কথাটা শুনে, সবাইকে তো আর জড়িয়ে ধরা সম্ভব না, তাই না? তখন পাশে বসা সেই মেয়েটি আমাকে একাই জড়িয়ে ধরেছে।
আরে হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে,
টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে,
হলে নাকি এয়ার কন্ডিশন
রয়েছে। সবার জোরে একটু চিৎকার শুনতে চাই। আর ভাই, সিনেমা শেষ হয়ে গেল। মেয়েটি বললো, ডার্লিং, খুব ক্ষুধা পেয়েছে। গেলাম কোথায়? গেলাম শেরপুরের মস্ত বড় এক হোটেলে, খুব পোলাও কোরমা খেলাম। এদিকে দেখি একটা 500 টাকার বিল। আমি এই যে আমাদের ভাইরা, অনেক ভাইরা বসে আছেন, 500 টাকা যদি ভাবি অথবা মানে বউ অথবা গার্লফ্রেন্ডকে যদি কোনো রেস্টুরেন্টে নিয়ে যাওয়া হয়, 500 টাকার বিল কি হয়? তখন দেখি বর একটা 5000 টাকার বিল এনেছে। সেই বিল না দেখে তখন আমাদের সবার, আমরা তো প্রেম করছিলাম, মাথা ঘুরেছে।
আরে হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে,
আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে,
হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে।
সবাই হাত উপরে তুলে নাচবো। আর ভাই, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। মেয়েটি বললো, ডার্লিং, আজকের মতো চলে যাই বলে চলে গেল। আমি বাসায় এসে রিক্সা ভাড়া দিতে গিয়ে দেখি, আচ্ছা, কার কার হাতে মানিব্যাগ আছে? একটু মানিব্যাগগুলো দেখতে চাই। মানিব্যাগ কার কার আছে? মানিব্যাগ কারো কাছে নাই? আপনাদের মতো আমার একই দশা। তখন দেখি বাসায় এসে রিক্সা ভাড়া দিতে গিয়ে দেখি সেই মেয়েটি আমার পকেট মেরে চলে গিয়েছে। এবার আমার শেরপুরবাসী ভাইদের সুন্দর দুটি হাত একটু উপরে দেখতে চাই। আপুদেরও বলবো, একটু দুই হাত একটু উপরে তুলুন সবাই। সবাই যারা পিছনে আছে, সবাই দুই হাত উপরে তুলবো। এবং তালির সাথে, ও বাবা, কতগুলো সুন্দর হাত, সবাই উপরে তালি, দুই হাত, দুই হাত, এবং তালির সাথে সাথে গান করবো, হ্যাঁ?
আরে হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে,
টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে,
হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে তিকাতলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে তিকাতলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে তিকাতলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে তিকাতলির মোড়ে একটা হল রয়েছে। হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে।